ফাজাইল সাদাকাতের মধ্যে এক আজীব কথা লিখছে। এক বেটা, তারা আর দুই ভাই ছিল, তো তাদের মা অসুস্থ হয়েছে, মাকে রাখছে চিকিৎসা করতে। তো এই একজন তার মার খুব চিকিৎসা করছে, দুইজন চিকিৎসা করে না। তো একজন চিকিৎসা করতে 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 অনেক চেষ্টা করছে, চিকিৎসা করছে। তো একদিন স্বপ্নে দেখে যে একজন এসে বলতেছে, তুমি মার এত চিকিৎসা করতেছ, ধরো এই 100 দিনার তোমাকে হাদিয়া। তো বলতেছে 100 দিনারে বরকত হবে তো, হালবুরে কাফি হে, এর মধ্যে বরকত দিবে তো? তো ঘুমের মধ্যেই বলল, না না লা বারাকাতাফি। দিল তো 100 রিয়াল দিনার, লেকিন এতে কি নাই, না আমার লাগবে না, যাও যাও আমার লাগবে না। তো এবার দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখে, তাকে 10 দেরহাম দিছে, 10 দেরহাম, বরকত দিবে তো? না না বরকত হবে না। এবার তৃতীয় দিন আবার দিছে 1 দেরহাম, বলতেছে বরকত হবে তো? বলতেছে হ্যাঁ 1 দেরহামের মধ্যে বরকত হবে। আচ্ছা দিয়ে দাও। আচ্ছা কি করো, বাহ বাহ। ঘুম থেকে উঠে দেখে তার বালিশের নিচে 1 দেরহাম পড়ে আছে। কি ভাই, 1 দেরহাম কি? 1 দেরহাম পড়ে আছে। তো সুন্দর করে 1 দেরহাম দিয়ে খুশি হয়ে গেছে, এর মধ্যে বরকতের দোয়া আছে। ঘরে গেছে, বাজার থেকে একটা মাছ কিনছে, তো মাছ নিয়ে বিবিকে দিছে, যাও এটা কুটো রান্না করো। এবার নিজে গোসল করতে গেছে, গোসল করে এসে রান্না খাবে। তা এসে দেখে বিবি ধকধকে খুশি। এত খুশি কেন? দেখো মাছের পেটে কি পাওয়া গেছে, দেখো তো মাছের পেটে একটা হীরকখণ্ড পাওয়া গেছে। আল্লাহ তাআলা 1 দেরহামের মধ্যে বরকত দিতে পারেন কি না পারেন না বলেন? হ্যাঁ, আমার মা যখন আনোয়ার খান মেডিকেল হসপিটালে, তো সারা রাত মাহফিল করে আমি দিনভর হাসপাতালে থাকতাম, ক্লান্ত শ্রান্ত হয়ে হাসপাতালের মসজিদে ঘুমাইতাম। হাসপাতালে মসজিদে ঘুমাইতে গিয়ে ফাজালে সাদাকাত খুললে এ কিচ্ছা পাইয়া গেলাম, আমি আল্লাহ এটা আমার লাগাই দিলেন। এই জন্য এগুলো সব আকাবা, জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। বলেন বলেন বলেন, বুঝতেছেন কিছু? কি বুঝতেছেন? হ্যাঁ, বুঝে না। জাহান্নাম থেকে বাঁচার কি? এই জন্য ফিলিস্তিনের জন্য পারলে কিছু দিয়ে দিবেন। আমাদের কাছে মাধ্যম আছে, নেয়ার মাধ্যম আছে। ফিলিস্তিনের জন্য পারলে কিছু কিছু দিয়ে দিবেন, যে যা পারেন ফিলিস্তিনের জন্য চুপে চুপে দিয়ে দিবেন। মনে মনে আল্লাহর সাথে একটা চুক্তি করবেন, মনে মনে আল্লাহর সাথে একটা কি করবেন, দেওয়ার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ আপনারা দিয়ে দিতে পারলে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আমাল আকাবা, ঘাটিতে কেন ঢুকছে না? ওয়ামা আদরাকা মাল আকাবা, জানো ঘাটি কি? ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করা। গোলাম কি করা? কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেন 100টা গোলাম আজাদের নেকি হবে। আচ্ছা, মাত্র 3 মিনিট লাগে, শুধুই 3 মিনিট লাগে। এক খিলি পান খাওয়ার টাইম নেবে না, একটা চা পান করার টাইম নেয় না, লেকিন আমাদের দ্বারা পড়া হয় না। বাস্তব না বাস্তব? ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করা। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে, অভাবের দিনে অভাবীকে খাদ্য দেওয়া। অভাবীকে কি দেওয়া? অভাবের দিনে অভাবীকে কি দেওয়া? খাদ্য দেওয়া। আল্লাহ। হযরত আলী ইফতার করতে বসছেন, হাসান আর হুসাইন সাথে আছে, হযরত ফাতেমা সাথে আছে, বান্দিও সাথে আছে। বান্দির নাম ছিল ফুদ্দা। কি নাম ছিল? ফুদ্দা। হয়তো এমন সময় আছে, ঠিক ইফতারের সময় ভিখারি এসে হাত দিল, কিছু থাকলে দিয়ে দাও। হযরত আলী বললেন, বান্দি আমার রুটিটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও। ছিলই এক রুটি, আমারটা দিয়ে দাও। হযরত হাসান বললেন, বাবা আমারটাও দিয়ে দে। বললো, হাসান সওয়ালিকে দিবা, ভিখারিকে দিবা, জিজ্ঞেস করতে হবে কেন, যাও দিয়ে দাও। হযরত হুসাইন বলেন, আমারটাও দিয়ে দে। কি ফাতেমা বলে, বাহ, পরবর্তী ইতিহাস লিখবে ফাতেমা দেয় নাই। ফাতেমা বলে আমারটাও দিয়ে দাও। কয়টা হয়ে গেছে? তো বান্দি বলে আমারটা রাখবো কেন, ইতিহাসটা আমাকে কলঙ্কিত করবে। ইতিহাসটা বলবে সেদিন সবাই দিয়েছে, আলীর বান্দি দেয় নাই, আমারটাও দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না। দেওয়া আল্লাহ তাআলার সিফাত। বলেন বলেন বলেন, দেওয়া কার সিফাত বলেন? দেওয়া আল্লাহ তাআলার সিফাত, নেওয়া আল্লাহর সিফাত না, দেওয়া আল্লাহর সিফাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিচে কবে, দিছে কবে? যেটা নেয় সেটা আমার জন্য নেয়, নিজের জন্য নেয় না। সুবহানাল্লাহ বলেন। সেটা কার জন্য নেয় বলেন? এটা আমার জন্য নেয়। বলে তুমি এখানে জমা রাখো, আবার ফেরত দিব। সুবহানাল্লাহ বলে। এই ব্যাংকে নেয় কেন?
ব্যাংকে নেয় কেন? আমাকে ফেরত দেওয়ার জন্য না নিজের জন্য? হ্যাঁ, এখানে কিছু খরচ কাটে, আবার 10 গুণ ফেরত দেয় না। ওখানে খরচও কাটে না, আবার ন্যূনতম 10 গুণ ফেরত দিবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ তাআলা খান না খাওয়ান, আল্লাহ তাআলা ঘুমান না ঘুম পাড়ান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা সন্তান জন্ম নিজে দেন না, লেকিন মানুষকে সন্তান দান করেন। কি হয়? এতিমকে সাহায্য করবেন। এতিমের মাথায় যদি কোনো মুসলমান হাত বুলিয়ে দেয়, তো ওই হাতের নিচে যত চুল সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান। আলহামদুলিল্লাহ, আমি মাঝে মাঝেই আমার কোনো না কোথাও এতিম বাচ্চাকে ডাকি, মাদ্রাসার এতিম বাচ্চা, ওর টুপি খুললে আমি হাত বুলাই দিই। কি লিগা? টুপি খুললে হাত বুলানো এটা কোনো জরুরি জিনিস না, কিন্তু আমার আবেগে আমি ওর টুপিটা হাতে নিয়ে ওর মাথা হাত বুলাই দিই। এটা কোনো কি না জরুরি না, টুপির নিচে দিলেও হবে, টুপির উপরে দিলেও হবে। এজন্য এতিমকে কি করবেন? সাহায্য করবেন। বিধবাকে অবশ্যই সাহায্য করবেন। আর সাই আল আরমিলা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, যে বিধবাকে সাহায্য করে আল্লাহ রাসূল বলেন সে যেন আল্লাহ রাস্তায় জিহাদকারী। বিধবার কি কসুর বলেন তো? বিধবার কি কসুর? বিধবার কি অসুবিধা? তার অন্যায় কি? তার অপরাধ কি? তার স্বামী মারা গেছে, তার অপরাধ কি বলেন না একটু? তার এখতিয়ার কি এখানে? তাকে ঘৃণা করার কোনো সুযোগ আছে? তাকে ঘৃণা করে ভাবিরা বিধবা ননসকে ঘৃণা করে, করে না করে না? অথচ এই ভাবি বিধবা হইতে পারতো ওই ননসের পরিবর্তে, পারতো না পারতো না বলেন? ঘরে এক ভাবি আছে বিধবা, তো ননসরা তারে ঘৃণা করে না। বিধবাকে সাহায্য করা, বিধবার জন্য চেষ্টা করা। বলেন বিধবার জন্য কি করা? বিধবার জন্য চেষ্টা করা, বিধবাকে বিয়ে দেওয়ার চেষ্টা করা। বলেন বলেন বলেন। কোনো বিধবাকে এটা বুঝাবেন না তোমার সন্তানদের জন্য তুমি আর বিয়ে করো না, এটা বুঝাবেন না, বরং ওকে বলবেন তুমি অবশ্যই বিয়ে করো, ওরে বিয়ে দিয়ে দিবেন। হাও কনা নাও কনা, কি বলছি বলেন? ওয়ানকিহুল আয়ামা মিনকুম, আল্লাহ তাআলা বলেন বিধবাদেরকে বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ। পারলে বিধবাকে বিয়ে করে ফেলবেন। এখন হাসবো, এখন একটা হাসি দিব, এই আমি বললাম না এখন একটা হাসি দিব। পারলে বিধবাকে কি করে ফেলবেন বলেন? বিয়ে করে ফেলবেন। বাহরহাল ফাক, এগুলো সব জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ বলেন। এখন তো হাসলেন ঠিকই, লেকিন করলে যখন জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবে তখন বুঝবেন যে আসলে মজাটা কত।
এখন একটু কষ্ট হবে, এখন একটু কষ্ট হবে, লেকিন আসলে এই কষ্টের মধ্যেই মজা আছে। কষ্টের মধ্যে কি আছে বলেন? আল্লাহ তাআলার হুকুম, রাসূলের সুন্নাহ। রাসূলের প্রথম বিবি কি ছিল? কতজন বিবি বিধবা ছিল? সব বিধবা। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা বাদ দিয়া সব বিধবা। ধরুন এটার সাথে যদি আপনার জীবন মিলে, বুঝাতে পারি নাই মনে হয়। হ্যাঁ হ্যাঁ, বাবা মা মারা গেছে, বাবাকে বিয়ে করাবেন, বুঝিয়ে শুনিয়ে বাবাকে বিয়ে করে দিবেন। আল্লাহর কসম, এটা ইসলাম। আমি চেষ্টা করছি আমার আব্বাকে, আব্বা রাজি হন নাই। বাবাকে বিয়ে করাবেন। এমন কিছু অসহায়ত্ব আছে স্ত্রী ছাড়া যেগুলো জীবনেও হয় না। বাস্তব না বাস্তব? এমন কিছু অসহায়ত্ব আছে স্ত্রী ছাড়া যেগুলো জীবনেও হবে না। আপনি গুনাহের রাস্তা খুলে দিলেন, বাবাকে বিয়ে না করিয়ে আপনি একটা কাজের মেয়ে রেখে দিলেন, আর ওই কাজের মেয়ে দিয়ে বাবার 24 ঘন্টার গুনাহের রাস্তা খুলে দিলেন, গুনাহের রাস্তা খুললেন, নার্স একটা রেখে দিলেন বেতন দিয়ে, যুবতী এক নার্স রেখে দিলেন বেতন দিয়ে। আপনি করেছেন, নার্স রেখে দিয়েছেন বেতন দিয়ে, লেকিন বাবার গুনাহের রাস্তা খুলে দিলেন। বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা, বিয়ে হলে লজ্জা হবে আর গুনাহ হলে লজ্জা হবে না, এটা কি কথা? এটা কোন মেজাজ? এটা শয়তানের আবিষ্কার। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, একটা মেয়ে 20 বছর বয়স, তার একটা সন্তান আছে, ওকে আপনি বিয়ে করতে দিলেন না। ও বলল আমি আমার ছেলের মুখের দিকে চায়া থেকে গেলাম, এটা কোন কথা? ব্যাককল। কে কইছে? জবাব দিছে কে? ব্যাককল। এটা ব্যাককল। এই মেয়ে ব্যাককল, এই মেয়ের বাপও ব্যাককল, ভাইও ব্যাককল। এই সমাজ ঠিক করা উচিত, উচিত না উচিত না বলেন? এই সব হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? জাহান্নাম থেকে বাঁচার কি ঘাঁটি? একাধিক বিয়ে জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। একাধিক বিয়ে, বিয়ে জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। একাধিক বিয়ে জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। না বুঝেন না কি বলছি বলেন? নিজেকে নিজে জিজ্ঞেস করেন, প্রত্যেকেই নিজেকে নিজে জিজ্ঞেস করেন, প্রত্যেকেই নিজেকে নিজে জিজ্ঞেস করেন। আপনার চোখ, আপনার কান, আপনার নাক, আপনার হাত, আপনার জবান, আপনার জওয়ানি, আপনি জিজ্ঞেস করেন। অথচ সুস্থ পদ্ধতি বললে মজাক বুঝে, আর অসুস্থ পদ্ধতি বললে সম্ভ্রান্ততা বুঝে।
বলেন না, এটা সুস্থ পদ্ধতি, একটা কি অসুস্থ পদ্ধতি। একটা ইসলামের দেওয়া শিক্ষা, আরেকটা অমুসলিমদের দেওয়া শিক্ষা। বাস্তব না বাস্তব? কথা অনেক চলে এসেছে। তাহলে এই সব কি জাহান্নাম থেকে বাঁচার কি? সুবহানাল্লাহ। কোন গরিব মুসলমান, গরিব নারী বিয়ের ব্যবস্থা করে দিবেন, চুপে চুপে ওকে টাকা দিয়ে দিবেন। আল্লাহ শুকরের জন্য বলি, আমি এখানে যে এখানে এগুলোতে যখনই দেই তখন মনে মনে ভাবতে থাকি, আল্লাহ ওদের 40 বছরের জীবনের দাম্পত্যের যত নেকি আছে সব আমাকে দিয়ে দিই। বাহ, দিয়ে দিলেন একটা ছাগলের টাকা, আর ও 40 বছরের নামাজ কুড়ায় নিলেন। কি ভাই, তাহলে অসহায় মেয়েদেরকে কি দেওয়া? আচ্ছা, অসহায় মেয়েকে বিয়ে দিয়ে সওয়াব হবে, অসহায় ছেলেকে বিয়ে দিলে সওয়াব হবে না? বুঝেন না? এই জন্য অসহায় মেয়েদের বিয়ের জন্য আমাদের কাছে আসে, অসহায় ছেলেদের জন্য আসে না। ছেলেরাও আসবে না এখন থেকে, ঠিক আছে না ইনশাল্লাহ? অসহায় ছেলে বিয়ে করতে পারে না টাকার জন্য, তারাও আসবা, তারাও আসবা। বাহরহাল আর কি কি বাকি আছে? ফাক্কু রাকাবা আও ইতামুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে খাদ্য দান করা, অভাবের দিনে কি দান করা? এবার বলুন তো দেখি, এক ফিলিস্তিনের মুখে যদি এখন 1 কিলো চাল তুলে দিতে পারেন, হ্যাঁ, যারা স্বাধীনতা দেখছেন, আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে অভাব যারা দেখছেন, তাদের মনে আছে, তাদের মনে নাই?
আছে সেই 74।
হ্যাঁ, 74-এর কথা মনে নাই আপনাদের? আমাদের তো মনে নাই, আমরা বাচ্চা ছিলাম, শুনছি তো লবণ যখন দাম বেড়ে গেছে,
এ হোলের উপর ডালের বড়া বেচা।
কি বা। এই জন্য ফিলিস্তিনিদেরকে ভুলবেন না, প্রত্যেক দোয়াতে আপনি ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নেপাল থেকে যেভাবে ভাগছে, ইসরায়েল থেকে এভাবেই ভাগবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।